জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করা হচ্ছে বলে সেখানে নানান সমস্যা হচ্ছে, যে কারণে আমি এই উপস্থাপনগুলো ভেবেছি যে ব্যাক ক্যামেরায় করব এবং ব্যাক ক্যামেরায় সেই মন্ত্রগুলো দেখাবো যেগুলো আমি ইউটিউবে দিয়েছি বা যেগুলো আমি দিই বা যেগুলো দিয়ে আমি কাজ করি বা যেগুলো আমি ছেড়েছি। শত্রু নিধনকারী বহু বিদ্যে আমার ইউটিউব চ্যানেল আমি এর আগে উপস্থাপিত করেছি, পরবর্তীতেও আমি দিব, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। যে বিশেষ বিদ্যেগুলো আপনাদের সান্নিধ্যে আমি দান করে থাকি সেগুলো বেশিরভাগ আমার কাজ করা গুরু হইতে সংগ্রহীত, কোনো বই পুস্তক আদি থেকে সংগ্রহীত নয়। গুরু প্রদত্ত যেসব বিদ্যা আদি আপনাদের দান করছি সেগুলো প্রয়োগ করবেন, অবশ্যই ফলপ্রসূ অর্থাৎ ফল পাবেন। আমি যে বিশেষ বিদ্যা এর আগে একটি দিলাম এবং কিছু কিছু বিদ্যা ইউটিউবে দিয়েছিলাম, তার নিয়ম বা যে নকশাগুলো সেগুলো আমি পেশ করিনি, আজকে সেটি পেশ করে দিলাম। এখন যে বিশেষ বিদ্যা আপনাদের আমি দিতে চলেছি এইটি হচ্ছে কি আবার একটি শত্রু নিধনকারী শত্রুর একটি বান মন্ত্র, যেটি হচ্ছে ত্রিশূল বান। যারা যারা দেখতে চান দেখে নেন বিদ্যাটি কি, ত্রিশূল বানটি কি। আমি পুরো শেষে আবার দেখিয়ে দেবো যখন মন্ত্র পাঠ করবো, চিন্তার কারণ নেই। এই ত্রিশূল বান আপনি কার উপর করবেন? আপনার প্রাণঘাতী যে শত্রু আছে সেই শত্রুর উপর আপনি ত্রিশূল বান দিয়ে কাজ করতে পারবেন। সেই শত্রু সমূলে ধ্বংস হবে, শত্রু চিরতরে বিধ্বংসী হবে এবং শত্রুকে কোনো মতে বাঁচানোর আর পথ থাকবে না। এবং যেসব বিদ্যে শত্রু বিধ্বংসকারী, শত্রু হননকারী, শত্রু ধ্বংসকারী যেসব বিদ্যা আমি চ্যানেলে দিচ্ছি বেশিরভাগ কিন্তু অমাবস্যায় করণীয় কার্য। যখন কাজ করবেন অবশ্যই সাত্ত্বিকভাবে থাকবেন, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন ছোবেন না, স্নানাদি করে পরিষ্কার পরিশুষ্ট হয়ে পাক পবিত্র হয়ে এসব কার্যে প্রবৃত্ত হইবেন। অবশ্যই সব কাজ শ্মশানের কাজ, এসব কাজ বাড়ির গৃহে করার কাজ না। এই যে ত্রিশূলবানের কাজটা আমি দেবো, খুব ভয়ঙ্কর একটি বিদ্যে, ভয়ঙ্কর একটি মন্ত্র এবং এর প্রয়োগও হচ্ছে কি অতি ভয়ঙ্কর প্রয়োগ। দেখা যাচ্ছে আপনার শত্রু অচিরে সে শক্তিবান হয়ে চলছে, আপনার উপর নানান প্রকার ক্রিয়াকলাপ করা হচ্ছে, আপনার পরিবার সপরিবারে আপনি এই যে শত্রু যারা জর্জরিত শত্রুকে কোনো মতে হনন করতে পারছেন না, শত্রুকে কোনো মতে দমন করতে পারছেন না, শত্রুকে কোনো মতে আপনি শেষ করতে পারছেন না। এই যে বিশেষ বিদ্যাটি আমি দিচ্ছি, এই বিদ্যাটি প্রয়োগ করে দেখবেন শত্রু অবশ্যই ধ্বংস হবে, অবশ্যই শত্রু শেষ হবে এবং শত্রু সমূলে উৎখাত হবে, মানে শত্রু মৃত্যুবরণ করবে। শত্রু মৃত্যু বান, বহু প্রকার বান আছে, বহু মানুষ বান মন্ত্র কাজ করে, অনেকের কাজ হয় অনেকের কাজ হয় না। শতকরা 90 জন মানুষের হাতে বানের কাজ চলে না।
শতকরা 90 জন মানুষের মধ্যে বানের কাজ চলে না, কথাটাও হচ্ছে পূর্ণভাবে ভুল। লক্ষ মানুষের মধ্যে একজন মানুষ থাকে যে কাফের, তার হাতে বান চলবে। যে কাফের যার বুকে বসন নাই, তার হাতে বান চলবে। কথা বুঝেছেন? কাফেরদের হাতে বান চলে বেশি, এবং যারা বানের কাজ করে তারাও কাফের হয়ে যায় একসময়। মানে তাদের মধ্যে মায়া মমতা দরদ কিছু থাকে না, তারা পশু সমতুল্য, সে পিচাসের মতো হয়ে যায়। তো সেই যারা কাফের তাদের হাতে এইসব বান বেশি চলবে, যারা কাফের নয় তাদের হাতে বিদ্যে কম চলবে, বা যারা তান্ত্রিক রূপে সম্পূর্ণ বিদ্যে প্রয়োগ করতে পারেন তাদের হাতে এইসব বিদ্যে বেশি চলবে। যারা তন্ত্রপথে সবে অগ্রসর হয়েছেন বা তন্ত্র নিয়ে সবে চর্চা শুরু করেছেন, তন্ত্রপথে নতুন, তাদের ক্ষেত্রে এসব বিদ্যে প্রয়োগ করতে গেলে একটু সময় ব্যবধান এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা শতভাগ থাকে। যারা রীতিমতো এসব আগুন নিয়ে খেলা করে, যারা এইসব রীতিমতো এইসব বিদ্যে দিয়ে বান কুটকিন দিয়ে কাজ করে, তাদের ক্ষেত্রে এইসব বিদ্যে ছেলে খেলার মতো, মানে তাদের ক্ষেত্রে এইসব বিদ্যে প্রয়োগ করা বিশেষ বেগ তাদের পেতে হয় না। আচ্ছা, যে বিশেষ বিদ্যা আমি দিচ্ছি ত্রিশূল বান, ত্রিশূল বানটি প্রথমে মনোযোগ সহকারে শুনুন। বিদ্যেটি কি? নিয়মে গুরুদেব বলেছেন, ওস্তাদ বলেছেন যে তান্ত্রিক পদ্ধতিতে মন্ত্রটি অমাবস্যার রাত্রে মুখস্থ করে নেবে, কোনো সিদ্ধ করার প্রয়োজন নেই, কিন্তু মুখস্থ করতে হবে, ডায়েরি থেকে পড়ে কাজ হবে না। তান্ত্রিক পদ্ধতিতে মন্ত্রটি অমাবস্যার রাতে আপনি ঠোঁটগ্রস্ত বা মুখস্থ করে নেবেন। শ্মশানের কাঠ বা কয়লা জ্বালানি হিসেবে ব্যবহার করিয়া একটি ত্রিশূল নির্মাণ করিতে হবে, যেটি আপনার এক হাত, এই এক হাত, এই কুনি থেকে এই পর্যন্ত, হাতটা ছড়াবেন না, হাত ছড়াই মধ্যমা কর পর্যন্ত ধরা যাবে না, এই এক হাত, মানে এই কুনি থেকে এই পর্যন্ত এটাকে বলে এক হাত। এই এক হাত পরিমাণ ত্রিশূল তৈরি করবেন আপনার ডান হাতে, সেটি কয়লা দিয়ে পোড়ালে চলবে না, মানে যে কয়লা দিয়ে ওসব কামার শালাতে যেমন লোহা গরম করে ওই লোহা দিয়ে ওই দিয়ে চলবে না। শ্মশান থেকে সেই পুরানো মরা পুরা সেই কাঠ, মরা পুরা কয়লা সেটা দিতে লাগবে। এবার যদি সেটাতে সম্পূর্ণ ত্রিশূল নির্মাণ না হয়, কয়লার মধ্যে সেই জিনিস মিশিয়ে দিয়ে বানাতে হবে। অমাবস্যার দিন এই ত্রিশূলটা নির্মাণ করে নেবেন। হ্যাঁ, তারপরে কি করতে হবে, এবার তাতে ধুতরা ফুলের বিচি চূর্ণ করে, ধুতরা ফুল, কালো ধুতরার ফুলের যে বিচি হয় সেই বিচি চূর্ণ করে ভালো করে ছালনাতে চালিয়ে নেবেন। চেলে নেওয়ার পর আপনি কি করবেন, সঙ্গে বিষ মাখিয়ে নিতে হবে। সঙ্গে ওই সে ধুতরা ফুলের সেই বিচি চূর্ণ এবং বিষ মাখিয়ে নিতে হবে, দুটোকে একসাথে প্রলেপ করে নিতে হবে, বিষ এবং ধুতরার বিচিকে একসাথে প্রলেপ করে নিতে হবে। নেওয়ার পরে ত্রিশূলে ভালো করে মর্দন করতে হবে এবং ত্রিশূলে ছাগল বা মোষের রক্ত মাখিয়ে সেই ত্রিশূলে কিন্তু প্রথমে বিষ যাবে, যাওয়ার পর সেই ত্রিশূল হয় ছাগলের রক্ত বা মহিষের রক্ত দিয়ে সেই ত্রিশূল ভালো করে লালভাবে রাঙিয়ে নিতে হবে।
নেওয়ার পর এই যে বিশেষ মন্ত্র, তান্ত্রিক মন্ত্রটি আছে, সেই মন্ত্র 111 বার পাঠ করে 111টি দম করবেন। করার পর ধুকুচি জ্বালাবেন বা যজ্ঞ জ্বালাবেন বা আগুন জ্বালাবেন। আগুনে জ্বালিয়ে সেই ত্রিশূলটি ভালো করে আগুনে সেঁকে নেবেন। মন্ত্র পড়বেন, ফু দেবেন এবং আগুনে ভালো করে সেঁকবেন। একবার মন্ত্র পড়বেন, একবার ফু দেবেন, একবার ত্রিশূলটি ভালো করে আগুনে মানে ধোঁয়া দিয়ে সেঁকবেন। কমপ্লিট হয়ে গেলে সেই ত্রিশূলটি আপনি কি করবেন, সেই ত্রিশূলটা যে কোনো একটা প্রৌঢ় জায়গায় বা ফাঁকা জায়গায় বা সেই ত্রিশূলটি আপনি কোনো নির্জন জায়গায় গর্ত করে ত্রিশূলটি খাড়া করে পুঁতে দেবেন। দেবেন শত্রুর পরের দিন কি অবস্থা হয়, শত্রু সমূলে উচ্ছেদ হবে। শত্রুর শরীরে যে বান লাগবে, শত্রুর শরীর শুকিয়ে কাঠ হয়ে যাবে, রক্ত শূন্য হয়ে যাবে। সে শত্রু যদি সঠিক তান্ত্রিক দিয়া নিজের এই বান কাটিয়ে নিতে পারে, তবে সে শত্রু সুস্থ হবে। তাছাড়া এই শত্রু মৃত্যুবরণ করবে অনিবার্য। ওস্তাদের বাবা, যার হাত ভালো, কর্ম ভালো, তার এইসব কাজ করলে 24 ঘন্টা সে ফল পাবে। 24 ঘন্টার মধ্যে ব্যথা ব্যথা করতে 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 শেষ। শরীরে প্রথমে বুকে ব্যথা শুরু হবে, পেটে ব্যথা, মাথায় ব্যথা, তিনটে তীব্র যন্ত্র শুল মারার মতো ব্যথা হবে। সঠিক যদি উপাচার সেই শত্রু পায়, শত্রু সুস্থ হবে। তাছাড়া সেই শত্রু সমূলে উচ্ছেদ হবে, সমূলে শত্রু নিধন হবে। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে শত্রু মৃত্যুবরণ করবে। এই যে মন্ত্রটি বললাম, যে মন্ত্রটি বলবো, মন্ত্রটি একটু ভালো করে দেখে নেন। এই হচ্ছে ত্রিশূল বানের মন্ত্র। বলছে বিসমিল্লাহির রহমান রহিম, ওম ক্রিং খং অমুক শত্রু ঠং ঠ মেরে ভক্তি গুরুকু শক্তি ফুরু মন্ত্র ঈশ্বর বাচ। আবার বলি, বিসমিল্লাহির রহমান রহিম, ওম ক্রিং খ অমুক শত্রু, শত্রুর নাম, ঠং ঠ মেরে ভক্তি গুরুকু শক্তি ফুরু মন্ত্র ঈশ্বর বাচ। এটি কিন্তু ওস্তাদের কাছে পাওয়া, কোনো বই পুস্তক থেকে সংগৃহীত বস্তু না। নিয়মটুকু উস্তাদের কাছে যতটুকু শর্ট সময় লিখতে পেরেছি সেইটুকু আমি আপনাদের তার সান্নিধ্যে দান করলাম। প্রয়োগ করবেন, ব্যবহার করবেন, অবশ্যই একটি সঠিক বা উপযুক্ত ফল আপনারা পাবেন। বিশেষ বিদ্যে, তান্ত্রিক বিদ্যে, খুব পাওয়ারফুল বিদ্যে, কাজের বিদ্যে, যারাই বিদ্যেটি দিয়ে কাজ করবেন তারাই উপযুক্ত ফল পাবেন। জয় মা। খুব পাওয়ারফুল বিদ্যে, প্রয়োগ করে দেখবেন, অবশ্যই অবশ্যই আপনারা ফল পাবেন।